আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে আর একটা তথ্য দিচ্ছি, হয়তোবা আপনারা এই জিনিসটা ভাব শুনলেও অবাকই হবেন। কারণ দেখেন, Malaysia calling visa শেষ না হতে হতেই আর একটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। সেটা হচ্ছে যে বাংলাদেশ সহ মানে 14টি দেশ থেকে কর্মী আনবে Malaysia আবার। তো সেক্ষেত্রে 3 বছর, মানে আগামী 3 বছর কর্মী আনবে। সব সেক্টরে যে কর্মী ভরপুর আছে তা কিন্তু অনেক সেক্টর আছে যে এখনও মালয়েশিয়াতে কর্মী লাগবে যদি ঠিকঠাক মতো মালয়েশিয়াতে কাজ থাকে। তো সেটাও আসলে আমাদের জন্য একটা ভালো সংবাদ। তারপরেও দেখেন অনেক লোক ফ্লাইটের কারণে কিন্তু মালয়েশিয়াতে আসতে পারেনি, এটা আপনারাও জানেন বা বিভিন্ন বড় বড় চ্যানেল বা বিভিন্ন নিউজ হচ্ছে যে অনেক কর্মী কিন্তু 17,000 বা 30,000 এরকম শোনা যাচ্ছে যে এরকম কর্মী কিন্তু মালয়েশিয়াতে আসতে পারে না, তাই না? এর পরবর্তীতে আবার 3 বছর সময়, তো সেক্ষেত্রে যদি আসলে 3 বছরের সময় বা বাড়ায় বা 3 বছর যদি কর্মী মানে 14 দেশ থেকে যে কর্মী আনার যে কথাগুলো, এটা কিন্তু জুন মাসের 1 তারিখে এটা Malaysia একটা মিটিং হয়েছে, মিটিংয়ের মধ্যে আর কি এই জিনিসটা উত্থাপন হয়েছে যে কর্মী আনবে 14 দেশ থেকে। তো 14 দেশ থেকে কর্মী আনবে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আসলে একদম মানে এই যে এতদিন কর্মী মালয়েশিয়াতে আসছে এই সিস্টেমে না, হয়তোবা এরা পরবর্তীতে আর একটা মিটিং করবে, আর একটা মিটিং করে নতুন যে কোনো একটা সিস্টেমে কর্মী আনবে মালয়েশিয়াতে। কারণ এই সিস্টেমে আসলে আর কোনো মানে এরকম জ্ঞান জামার করবে না, হয়তোবা ভালো যদি কোনো সিস্টেম থাকে বা টাকা পয়সা যদি আরও কমান যায়, এরকমভাবে যে কোনো একটা কিছু করে কর্মী মালয়েশিয়াতে আনবে, এরকম একটা চিন্তা ভাবনা চলতেছে। আর সেক্ষেত্রে কর্মী আসুক, সমস্যা নাই, কিন্তু বর্তমানে আমাদের যে সমস্যা হচ্ছে সেটা হলো যে এই যে এতগুলো কর্মী মালয়েশিয়াতে আসতে পারেনি, এর পাশাপাশি যদি এই কর্মীগুলো আগে আনে এদেরকে কাজ দেয় বা এরা অনেক টাকা পয়সা দিছে, এই টাকা পয়সাগুলো আসলে কে দিবে? কোনো এজেন্ট দিবে? কোনো এজেন্টই দিবে না, পুরা টাকা কোনো এজেন্টই দিবে না। আপনি হয়তো Malaysia আসার জন্য ফ্লাইট মিস করেছেন, আপনি যান যে কোনো একটা এজেন্টের কাছে যান, দেখবেন আপনার টাকা দিবে না। সেক্ষেত্রে যদি Malaysia এসে কিছুদিন বসে থেকে হোক বা যে কোনোভাবে হোক কোম্পানিতে এসে কাজকামগুলো করতে পারেন, তাহলে কিন্তু এই টাকাগুলো 1 বছর হোক 5 বছর হোক যে কোনোভাবে হোক টাকাগুলো তুলতে পারবেন, তাই না? তো দেখা যাক আসলে কোন পরিস্থিতি দাঁড়ায়। আর কর্মী আসবে, সমস্যা নেই, এটা আসলে এটা সত্য কথা যে এটা একটা মিটিং হয়েছে মালয়েশিয়াতে, আগামী 3 বছর কর্মী আসবে 14 দেশ থেকে, কিন্তু এটা আসবে নতুন একটা নিয়মে। কিন্তু এটা কিন্তু আসলে এখনো নির্ধারণ হয় না কবে থেকে আসবে বা কেমন কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।